প্রিয় একাদশ এবং দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, বাংলা ব্যাকরণের ক্লাসে সবাইকে স্বাগতম। আজকে আমাদের আলোচনার বিষয় সমাসের তৃতীয় অংশ অর্থাৎ তৎপুরুষ সমাস এবং তৎপুরুষ সমাসের তৃতীয়া তৎপুরুষ সমাসের আজকে আমার আলোচনার বিষয় তৃতীয়া তৎপুরুষ সমাস কি এবং এর বিস্তারিত আজকে আলোচনা করছি। তৃতীয়া তৎপুরুষ সমাস যে সমাসের পূর্বপদে দ্বারা, দিয়ে, কর্তৃক লোপ পায় এবং পরপদের অর্থের প্রাধান্য থাকে তাকে তৃতীয়া তৎপুরুষ সমাস বলে। অর্থাৎ দ্বারা, দিয়ে, কর্তৃক, আমাদের বিভক্তিটা হচ্ছে দ্বারা, দিয়ে এবং কর্তৃক। এই তিনটা বিভক্তি লোপ পেয়ে যে সমাস হবে এবং পরপদের অর্থের প্রাধান্য থাকবে সেটাই হবে তৃতীয়া তৎপুরুষ সমাস। যেমন আমরা উদাহরণ হিসেবে লিখতে পারি শ্রম লব্ধ, শ্রম লব্ধ। এটাকে যদি আমরা ব্যাস বাক্য করি তাহলে কি হবে? শ্রম দ্বারা লব্ধ, শ্রম লব্ধ, শ্রম লব্ধ ব্যাস বাক্য করলে হবে শ্রম দ্বারা লব্ধ, শ্রম লব্ধ কোন সমাস? তৃতীয়া তৎপুরুষ সমাস। এখানে তোমরা যদি তৃতীয় তৎপুরুষ লেখো তাহলে হবে না এবং সমাসের নাম না লিখলেও হবে না। ঠিক এভাবেই লিখতে হবে, প্রথম মূল শব্দ লিখতে হবে, তারপরে ব্যাস বাক্য করতে হবে, তারপরে সমাসের নাম লিখতে হবে। ঠিক আছে। এরপরে আমরা আরও উদাহরণ করতে পারি, যেমন মনে করো যে ক্ষতিগ্রস্ত, ক্ষতি, ক্ষতিগ্রস্ত, ক্ষতি দ্বারা, ক্ষতি দ্বারা গ্রস্ত, ক্ষতিগ্রস্ত তৃতীয়া তৎপুরুষ সমাস, তৃতীয়া তৎপুরুষ সমাস। তারপরে আমরা আরো করতে পারি হাত ছানি, হাত ছানি, হাত দিয়ে ছানি, হাত ছানি। এটা ব্যাস বাক্য করলাম, হাত দিয়ে ছানি, হাত ছানি, তৃতীয়া তৎপুরুষ সমাস। ঠিক আছে। তারপরে আমরা আরো কিছু উদাহরণ করতে পারি, যেমন মনে করো যে মধুমাখা, মধু মাখা, মধু মাখা, মধু মাখার ব্যাস বাক্য করলে কি হবে? মধু দিয়ে মাখা, মধু মাখা, তৃতীয়া তৎপুরুষ সমাস। ঠিক আছে, আমরা আরো লিখতে পারি মন গড়া, মন গড়া, মন দিয়ে গড়া, মন গড়া, তৃতীয়া তৎপুরুষ, তৃতীয়া তৎপুরুষ সমাস। এটা হচ্ছে আমাদের তৃতীয়া তৎপুরুষ সমাস। এরকম আরো অনেক উদাহরণ রয়েছে, তবে এই উদাহরণগুলো বেশি বেশি গুরুত্বপূর্ণ। এছাড়াও তৃতীয়া তৎপুরুষ সমাস হওয়ার আরও কিছু নিয়ম কানুন রয়েছে। এইগুলো হচ্ছে সাধারণ আমাদের কিছু নিয়ম। তো এইগুলো যাদের বুঝতে অসুবিধা আরও রয়েছে তোমরা আমাকে কমেন্ট করে জানাবে, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। প্রয়োজনে আমি আরেকটি ভিডিওর মাধ্যমে উত্তর করব। এছাড়া আমরা কিছু পরপদের মধ্যে কিছু শব্দ পাবো, যেমন হীন, পূর্ণ, শূন্য, উন। হীন, পূর্ণ, শূন্য, উন, এগুলো থাকলে তৃতীয়া তৎপুরুষ সমাস হয়। যেমন আমি উদাহরণ হিসেবে লিখতে পারি গুণহীন, গুণহীন, গুণহীন ব্যাস বাক্য করলে হবে গুণ দ্বারা হীন, গুণ দ্বারা হীন বা হীন, গুণ দ্বারা হীন, গুণহীন। ব্যাস, তাহলে এটা আমাদের কি সমাস? তৃতীয়া তৎপুরুষ, তৃতীয়া তৎপুরুষ সমাস। ঠিক আছে, এছাড়া আমরা আবার করতে পারি অন্য উদাহরণ দিয়ে করতে পারি, যেমন মনে করো যে জ্ঞান শূন্য, জ্ঞান, জ্ঞান শূন্য, জ্ঞান দ্বারা, জ্ঞান দ্বারা শূন্য, জ্ঞান শূন্য, তৃতীয়া তৎপুরুষ, তৃতীয়া তৎপুরুষ সমাস। এছাড়া আরও হতে পারে বায়ুপূর্ণ, বায়ু পূর্ণ, বায়ু দ্বারা পূর্ণ, বায়ুপূর্ণ, তৃতীয়া তৎপুরুষ সমাস। আর আমরা উদাহরণ হিসেবে আরো একটা লিখতে পারি, এখন এক এক দ্বারা উন, এখন এক দ্বারা উন, এক উন, এটাও তৃতীয়া তৎপুরুষ সমাস, তৃতীয়া তৎপুরুষ সমাস। এটা হচ্ছে আমাদের তৃতীয়া তৎপুরুষ সমাস। তো এই পর্যন্তই তৃতীয়া তৎপুরুষ সমাস আলোচনা করলাম। একটা বিষয় তোমরা অবশ্যই মনে রাখবে, যেটা সবাই সঠিক উত্তর লেখার পরেও সমাস করার ক্ষেত্রে কোনো ধরনের নাম্বার পাবে না, সেই কাজটা করতে হবে, যেটা করতে হবে তাহলে প্রথমে উপরে সুন্দর করে লিখতে হবে মূল শব্দ, মূল শব্দ, ব্যাস বাক্য, সমাসের, আর এটা হচ্ছে সমাসের নাম। এই তিনটাই তোমাদের লিখতে হবে, মূল শব্দ, ব্যাস বাক্য, সমাসের নাম। মানে কি, আমরা ধরো লিখলাম গুণহীন, এটা ব্যাস বাক্য লিখলাম গুণ দ্বারা হীন, গুণহীন। এখন এটা সমাসের নাম কি? তৃতীয়া তৎপুরুষ সমাস। তাহলে তোমাকে তিনটা পয়েন্টই এখানে ব্যবহার করতে হবে। এই তিনটার যদি একটি কম দাও তাহলে সেক্ষেত্রে কোনো নাম্বার পাবে না, ঠিক আছে। এবারে এইচএসসির খাতা দেখলাম ঢাকা শিক্ষা বোর্ডের, এবং অনেক শিক্ষার্থী প্রায় থার্টি পার্সেন্ট স্টুডেন্ট যখন যারা সমাস করেছে, অর্থাৎ সমাসের যে ব্যাস বাক্য নির্ণয় করেছে, কিন্তু তারা সমাসের নামগুলো লেখেনি, শুধু ব্যাস বাক্য লিখে রেখেছে। সেক্ষেত্রে ওই সকল শিক্ষার্থীরা কোনো ধরনের নাম্বার পাবে না, কারণ ব্যাস বাক্য লিখলেই শুধু হবে না, সমাসের নামটাও লিখতে হবে। আশা করি তোমরা সকলে বুঝতে পেরেছ। এবছরে যারা একাদশ শ্রেণীতে নতুন উত্তীর্ণ হবে সকলকে শুভেচ্ছা এবং স্বাগতম রইল, এবং আমার ক্লাসগুলো সবাই দেখবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ, ধন্যবাদ।